এটা ড্রাইভারকে ধরে নিয়ে গেছে।
টোটো কন্টেনার মুখোমুখি সংঘর্ষ, সুতিতে মৃত্যু স্বামী স্ত্রীর এবং আহত টোটো চালক। চিকিৎসা করাতে গিয়ে আর বাড়ি ফেরা হলো না স্বামী স্ত্রীর। টোটো গাড়ি ও কন্টেনারের মুখোমুখি ধাক্কা, মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল স্বামী ও স্ত্রীর। শুক্রবার সকালে ঘটনাটি ঘটেছে সুতি থানার অন্তর্গত বংশীবাটি মোড় চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের উপরেই। ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হয় স্বামী স্ত্রীর। গুরুতর আহত হয়েছেন টোটো চালক নীলু হালদার। পুলিশ জানিয়েছে মৃতের নাম চণ্ডী সরকার ও পুষ্পা সরকার। জানা গিয়েছে শুক্রবার সকালে সুতি থানার আলুয়া এলাকা থেকেই টোটোতে করেই চণ্ডী সরকার এবং পুষ্পা সরকার চিকিৎসা করানোর উদ্দেশ্যেই জঙ্গিপুর মহকুমা হাসপাতালে আসছিল। আসার সময় রং সাইড দিয়ে টোটোটি জঙ্গিপুরের উদ্দেশ্যে আসছিল, আর সেই সময় অপর দিক দিয়ে আসা একটি বারো চাকা কন্টেনারের সঙ্গে মুখোমুখি ধাক্কা লাগলেই ঘটনাস্থলে মৃত্যু হয় স্বামী স্ত্রীর। অপরদিকে গুরুতর আহত টোটো চালক নীলু হালদার। তারপরেই ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা, উদ্ধার করে দম্পতি ও টোটো চালককে খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। পুলিশকে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতাল মর্গে পাঠিয়েছেন পুলিশ। সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন। ঘটনার জেরে কান্নার রোল নেমে এসেছে গোটা পরিবার জুড়ে।
ওই হোটেলটায় ড্রাইভার আছে, লরির ড্রাইভার ওই হোটেলটায় আছে।
মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা হয় বলে জানা যায়। ভাবছেন আপনার থাকবার জন্য অসুবিধা হচ্ছে, এর সঙ্গে আপনার আরও একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাইক রাখার, তাই চিন্তা হচ্ছে আপনার। আর ভাবছেন মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামে একটি ফ্ল্যাট ভাড়া পেলে ভালো হতো। সেই ভাবনা স্পষ্ট সত্য হবে আপনার জীবনে। আমাদের পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে তিন তলার উপর একটি ফ্ল্যাট ভাড়া দেওয়া হবে। এর সঙ্গে বাইক গ্যারেজও পাওয়া যাবে, সেই ব্যবস্থা করে রেখেছি আমরা আপনার জন্য। তাহলে আর আপনার চিন্তা ভাবনা করার কিছুই নেই। আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন মাফিজুল হোসেনের সাথে। ও তাই তো মাফিজুল হোসেনকে চিনতে পারবেন কি করে? তাই আমরা স্ক্রিনে দিয়ে রাখলাম একটি ফোন নম্বর, যদিও আমরাও মুখে বলে রাখছি ফোন নম্বরটি। ফোন নম্বরটি হলো nine seven three three seven one seven seven four three. স্থানটির নাম হচ্ছে পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে, পাঁচগ্রাম দক্ষিণ মোড় হসপিটাল রোড। ধন্যবাদ।
ভ্রমণ পিপাসু বাঙালিদের স্বপ্ন পূরণের এক অনন্য হাতছানি।
R R event management group and tour এর উদ্যোগে সুপার স্লিপার কোচ বাসে সুন্দরবন ভ্রমণ।
সুন্দরবন ইলিশ উৎসব দু হাজার চব্বিশ।
সুন্দরবন ইলিশ উৎসব দু হাজার চব্বিশ।
মাছের রাজা বলতেই ইলিশের নামটা আগেই উঠে আসে বাঙালিদের মনে। আর সুন্দরবনে ইলিশ উৎসবের কথা প্রায় সকলেরই জানা।
শুধু ইলিশই নয়, ভেটকি, কাঁকড়া, চিংড়ি, কচি পাঠা।
তাই এই বর্ষায় সকলে ঘুরে আসুন ইলিশ উৎসবে।
প্রথম দিন সোনাখালী গোসাবা, হ্যামিল্টন বাংলো, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো।
পাখির জঙ্গল, পাখিরালয়, রাত্রিবাস, হোটেল ও লঞ্চ।
দ্বিতীয় দিন সজনেখালি, সুধন্যখালি, পীরখালি, বনবিবি ভাড়ানি, চোরা গাজীখালি, সুন্দর।